फुल दारू पिलेला. माझ्या अंगावर हात ठेवतो, माझ्या अंगावर हात ठेवतो.
बरं, सॉरी ताई, मी काही नाही वाईट काही नाही केलं.
अरे मी आता आहे म्हणून.
अहो, मी काही नाही केलं, फक्त
हा? दुसरी एखादी मुलगी असती तर तू काय केलं असतं? काय केलं असतं?
सॉरी ना ताई.
का सॉरी? का सॉरी?
সোশ্যাল মিডিয়াতে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেই ভিডিওটি দেখে মানুষ রীতিমতো অবাক হয়ে গিয়েছেন যে এইভাবে এইরকম প্রতিবাদ যদি প্রত্যেকেই, মানে প্রত্যেক মহিলা যদি করতে পারত, তাহলে হয়তো দেশটি আরও উন্নত করতে পারত, এইরকম মানুষের কাছ থেকে মহিলারা বাঁচতে পারত। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি ভিডিও আছে, সেই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একটি মহিলা বাসে একটা মদ্যপান করেছে এমন ব্যক্তিকে চড়ের পর চড় মেরেই যাচ্ছে। কি এমন ঘটেছিল সেই বাসের মধ্যে যে মেয়েটি লোকটিকে এত বারংবার মানে চড় মারতে বাধ্য হচ্ছেন, জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন বাসের মধ্যে একটি লোক বারবার চড় খেয়ে যাচ্ছে আর একটি মেয়ে সেই চড় মেরেই যাচ্ছে। কিন্তু কেন কেন এই লোকটিকে বারবার চড় মারছে মেয়েটি, কিছু কি বুঝতে পারছেন? আসলে এটি একটি বাসের মধ্যে ঘটে যাওয়া একটা ঘটনা, কিন্তু যে সময় ঘটনাটি ঘটছিল ওই সময় লক্ষণীয় বিষয় হচ্ছে, আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে বাসে যে সমস্ত মানুষ বসেছিল তারা কিন্তু রীতিমতো দর্শকের অভিনয় করছিল, দর্শকের মতো হয়ে চুপচাপ বসে বসে দেখছিল আসলে ওখানে কি হচ্ছে। বিষয়টি এমন হয়েছে, সেই লোকটি, যে লোকটি বর্তমানে চড় খাচ্ছে, এই লোকটি ওই মেয়েটির পাশে বাসে বসেছিল, কিন্তু লোকটি ছিল মদ্যপান অবস্থায়, মদ খেয়েছিল, কিন্তু পাশে বসা অবস্থাতেই ওই মেয়েটির সঙ্গে অশ্লীল ব্যবহার শুরু করে, ওই স্পর্শ করতে শুরু করে নিজের স্পর্শকাতর জায়গাতে। মেয়েটি তখন কিন্তু বারণ করা সত্ত্বেও সেই লোকটি শোনেনি। নিউজ অনুসারে এটাই কিন্তু বলা হচ্ছে, এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটাই বলা হয়েছে যে মেয়েটিকে অশ্লীলতার সঙ্গে কথা বলা এবং স্পর্শকাতর জায়গাতে স্পর্শ করার চেষ্টা করা, এই জন্যই মেয়েটি রেগে গিয়ে এই রকম অবস্থায় পড়েছে। এইরকমভাবে সেই লোকটিকে চড়ের পর চড় মারতে শুরু করেছে। তারপরেও বাসে বসে থাকা দর্শককে বলা যায়, বাসে বসে থাকা দর্শক কিন্তু কোনো কথা বলেনি। শেষ পর্যন্ত যে বাসের কন্ডাক্টর উনি এসেই এই বিষয়টি একটু দেখেন এবং সেই মেয়েটি বলে কন্ডাক্টরকে বলে, সেই মেয়েটি কন্ডাক্টরকে বলে যে বাসটি কাছের কোনো পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হোক, যাতে এই লোকটিকে পুলিশে দেওয়া হয় এইরকম ব্যবহার করার জন্য।
এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বর্তমানে প্রচুরভাবে ভাইরাল হয়েছে এবং এই ভিডিওটির নিচে অনেকেই মন্তব্য করেছেন। তার মধ্যে কয়েকটি মন্তব্য এমনও করেছেন যে মদ খাওয়া ঠিক আছে, মদ খেয়েছে কিন্তু মদটা নিজের দায়িত্বে খাওয়া উচিত, একটু ভালো করে খাওয়া উচিত যাতে এই ধরনের ব্যবহার না করা হয়। আবার অনেকে ওই দর্শকদের নিয়েও মন্তব্য করেছেন যে যারা বাসে বসেছিলেন তারা কিছু বলেননি, চুপচাপ দর্শকের মতো অভিনয় করে দেখছেন সিনেমার মতো। তো এই ধরনের মন্তব্য করেছেন। তো অবশ্যই আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং মেয়েটি কতটা ঠিক করেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ, ভালো থাকবেন।